Good afternoon friends, welcome back to my channel. দেখো এখন দুপুরবেলায় হয়ে গেছে 12টা না একটা। প্রাপ্তি দিচ্ছে ঘর ছাড়, কেননা আমি কোমর নিচু করতে পারছি না। কোমরে কিভাবে কি হয়েছে কে জানে, টান লেগেছে। আজকে শিবানী দিদি আসেনি, তো প্রাপ্তি দিয়ে দেবে ঘর ঝাড়, আর প্রীতি বা প্রীতির বাবা দিয়ে দেবে পুজো। আমি বিছানাগুলো টুকটুক করে তুলে দিয়েছি তিন ঘরে, কিন্তু ঝাড় দিতে পারছি না। কোমর কোমর বলতে শির দ্বারা দিয়ে আবার একটা প্রবলেম হচ্ছে। তো প্রাপ্তি এখন দেখো ঝাড় দিচ্ছে, আমার ছোট্ট মেয়েটা ময়লা বার করছে ঘর থেকে। তো ছেড়ে দে, ওই কোনাটা দিতে হবে না, একটু নমো নমো করে ঝাড় দিয়ে দে, বাসি ঘর ঝাড় দিয়ে দে, তাহলেই হবে। তো চলো দুপুর দুপুর ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। দেখেছি রান্নাঘরে আজকে লিপিকে দিয়ে কোনো রান্না বান্না করাইনি বুঝলে, কেননা আমাদের কালকে রাত্রেবেলা যে বিরিয়ানি ফ্রাইড রাইস সব আনা হয়েছিল সেগুলো এ দেখো প্রায় ধরাই রয়েছে। রাত্রেবেলায় স্টার্টার খেয়ে আর কারো কিচ্ছু খেতে ইচ্ছা করেনি। তো বিরিয়ানি, এখানে মাটনের দো পেঁয়াজা, আর এখানে প্রাপ্তি যেহেতু ফ্রাইড রাইস খাবে, যেহেতু মাটন চিকেন খায় না, না এটা মাটন, এটা পনির, সরি পনির, আর এদিকে রয়েছে ফ্রাইড রাইস। তো বিরিয়ানি প্রীতি বাবার দুজনের হয়ে যাবে, আমারও আপাতত হয়ে যাবে একটুখানি। আর ফ্রাইড রাইস প্রীতির প্রাপ্তির হয়ে বাঁচবে। আমি অল্প একটু বিরিয়ানি নিয়ে নেবো, অল্প একটু ফ্রাইড রাইস নিয়ে নেবো। বাবা
আমার রাত্রেবেলার জন্য একটু রেখো।
তো রাত্রেবেলার জন্য থাকলে নিশ্চয়ই রাখবো, না থাকলে কি করে রাখবো বলতো বন্ধু। তো কত করে দেয়, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিই। আমার ছোটো মেয়ে রান্নাঘর ঝাড় দিচ্ছে, এই জন্য মেয়ে সন্তান ভালো। দেখো তো মায়ের কত প্রবলেম হলে মেয়েরা কত উপকার করে। তো যাই হোক, আমি ফ্রাইড রাইসটা গরম করি। আমার কালকে কমেডি রিলস বানানো হয়নি, হাজব্যান্ডের সাথে একটু খেয়ে দিয়ে উঠে একটা দুটো ছোট্ট ছোট্ট করে বানিয়ে নেব। একটা ছাড়বো আজকে, কালকে একটা ছেড়ে দেবো। হুম, পাগলি দেখেছ
Beat boxing,
ঝাড় দিয়ে এখন খুব আনন্দ হয়েছে। এখন কি একটা হাঁসের পুতুল নিয়ে প্যাঁ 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 করে যাচ্ছে। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
beat boxing, beat boxing.
কি বাবা পাগলি হয়ে গেছে, ঠান্ডা লেগেছে গো মেয়ের। আজকে সোয়েটার পরেছে, এবার নাকি খুব ঠান্ডা পড়বে বল প্রাপ্তি,
La Nina effect in Pacific Ocean
তাই না?
will occur.
কোথা থেকে শুনেছিস তুই?
From social media, obviously, duh.
কি কি সব বলে। আর ওই দেখো জানলায় আমাদের মার্কেটিং রয়েছে কালকের, তোমাদের দেখাবো।
এই দেখুন, আমি দেখাই একটা।
আচ্ছা দেখা দেখা,
এটা আমি সেভিংস দিয়ে মা খুব পছন্দ হয়েছিল।
এই সোয়েটারটা আমাকে আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে gift করলো। ওর বাবাকেও বলেছে গিফট করবে। সামনে নিয়ে এসে দেখা, একটু ভালো করে দেখা গেল না, এ বাবা। তো এই দেখো, এই সোয়েটারটা আমার ছোট আর বড় টাকা জমিয়েছে, বিবাহবার্ষিকীতে আমাকে গিফট করেছে। ওর বাবাকে বলেছে তুমি কি নেবে, ওর বাবা বলেছে এখন লাগবে না, যখন লাগবে আমি চেয়ে নেব। আর আমি তো মা, আমি তো ওরকম নই, আমি বলেছি দে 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 গিফট যখন দিবি। আমাকে বলেছে কি গিফট দেবে না, দে সোয়েটার দেবে নাকি খুব ঠান্ডা পড়বে বলছে শুনছি। তো কেমন হয়েছে সোয়েটারটা জানাও তো তোমরা। আমার দুই মেয়ে দিল আমাকে বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট। বাবা মাকে, বাবাকে বলেছিল, বাবা কিছুতে নিল না, পরে নেবে।
আমি দেবো বাবা।
দিবি তো জানি। তো কেমন হয়েছে সোয়েটারটা অবশ্যই জানাবে। কালারটা কেমন হয়েছে? আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু জানিও প্লিজ কমেন্ট করে। আর একটা জিনিস কিনেছি, এই যে এই ব্রোচটা। আমার আর একটা সোয়েটারে ব্রোচটা হারিয়ে গেছে, তো এই জন্য একটা ব্রোচ কিনে নিয়ে এসেছি। এইটুকুনি ব্রোচের দাম 160 টাকা নিয়ে নিয়েছে কান্টি মূলে। তো কিছু করার নেই। এই দেখো, যেই সোয়েটারটা কালকে পরেছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না, থাম্বনেলে আছে দেখে নিও। ওই সোয়েটারের ব্রোচটা হারিয়ে গেছে আমার, তো এই ব্রোচটা কিনেছি। আর জুতো কিনে দিয়েছে একটা হাজব্যান্ড আমাকে, জুতো খুব অবস্থা খারাপ, তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন, দাঁড়াও জুতোটাও দেখিয়ে দিচ্ছি। প্রীতিপ্রাপ্তির জন্য দুটো করে প্লাজো কিনেছি। আর এই যে হাউস কোটটা কীভাবে রেখেছি, কালকে খুলে প্রীতিকে দেখিয়েছিলাম, প্রীতি তো যায়নি। এই একটা কালারের ফুল হাতা, কটসুলের না, এমনি সুতির মধ্যে কিনেছি, যেহেতু আমার ঠান্ডাটা ভাবটা কম তো শরীরে।
আরে দেখো একটু।
চালিয়ে দিয়েছে গিজার। এই একটা হাউস কোট কেমন হয়েছে জানাবে, ঠিক আছে। এই একটা হাউস কোট কিনেছি, হাউস কোট সব ছিঁড়ে যায়, আমার ভীষণ দেহে খুর আছে। আর এটা হচ্ছে প্রীতির একটা প্লাজো, ওদের প্লাজো ছিঁড়ে ছিঁড়ে গেছে, কোমরে ইলাস্টিক নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে প্রীতির একটা প্লাজো, প্রীতি দুটো প্লাজো, এই একটা হোয়াইটের মধ্যে প্লাজো, ভালো লাগলো। আমারও প্লাজো কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমি যেহেতু সোয়েটারটা কিনে নিলাম, নাহলে প্রাপ্তি প্লাজোটা দিত প্রীতি প্রাপ্তির টাকাতে। তো এই একটা প্লাজো। আর প্রাপ্তির প্লাজোগুলো কোথায় গেল? এ প্রাপ্তির প্লাজো কালারগুলো কেমন হয়েছে বলো? এটা প্রাপ্তিরই, আমার তো ভালো লেগেছে কালার দুটো, তোমাদের কেমন লেগেছে বলো। তাহলে দেখিয়ে দিলাম কি কি মার্কেটিং করেছি, প্রথমেই দেখিয়ে দিলাম ভিডিও শুরুতেই। আর বিবাহবার্ষিকী উপলক্ষে আমাকে আর ওর বাবাকে কি গিফট দিল, বাবাকে দেয়নি, দিয়ে দেবে পরে, মানে বাবাই না করেছে, দিতে চেয়েছিল, বাবাই না করেছে, পরে দেবে। কেকটাও ওদের পয়সায়, সোয়েটারটা ওদের পয়সায় আপাতত। চল, খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বসেছি আতা খেতে। এখন আমাদের বাড়িতে রেগুলার আতা আসছে। আতা জিনিসটা আগে আমাদের বাড়িতে আসতো না, আমি আনা শুরু করলাম আতা।
মাঝে মাঝে যা পাগলামি করে না ও, যে কি বলবো। একটা আতা চালের মধ্যে রেখেছিলাম, কাঁচা ছিল, এত তুলতুলে হয়ে গেছে, চাল থেকে বার করতে গেছি, এই দেখো ভেঙে গেছে।
আমার জন্য রাখবে
এ ভগবান, এত বড় বাটি নিয়ে এসছে আতা খাওয়ার জন্য। যা ছোট, এইটার মধ্যে খাবো।
না না, ওটা নোংরা, ওটা নোংরা, ওটা নোংরা,
প্রাপ্তি অনেক বাসন জমেছে, প্রাপ্তি আমাকে রাতে মাজতে হবে। এটা নোংরা না বাবা, আমি ধুয়েছি, কেন করছিস এরকম? কত বাসন পড়েছে জানো, আর এই এত বড় একটা বাটি নিয়ে এলো, বোঝো ঠেলা। নে এটা বাটিটা রেখে আয় মা, বাটিটা রেখে আয়, আমি এখন ভিডিও এডিট করব।
আপনি একই আপনি यहाँ पर ही खाया।
যা, কেন কথা শুনছিস না মা?
আমি ওটাতে খাবো না, ওটা নোংরা, আমরা এক এক আসবে।
ও এক এক আসবে নাকি ওর?
আমি এটা খাবো।
এত বড় বাটিতে আতা খাবে।
তা আটা
দিদিভাইকে তার থেকে হাফ দিয়ে আয়।
বন্ধ করো। খাই না, খাই।
পাগলি। নেই, খুবই ঠান্ডা পড়েছে, কিন্তু যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বেশি লাগছিল, কিন্তু আমার এখন আবার লাগছে না। এখন আমার শরীর অত গরমই লাগছে, শরীরে গরমই লাগছে, এখন ঠান্ডা লাগছে না। এখন এসছি রান্নাঘরে। কালকে তো বাইরে গিয়ে খাওয়া হয়েছে, কালকের দিন পেরিয়ে গেছে, কালকের দিন খুব আরামে গেছে আমার। অবশ্য রোজই আরাম হয়ে যায় ঠাকুরের ঈশ্বরের কৃপায়। সন্ধেবেলার দিকে থেকে কাজ থাকে, কিন্তু কালকে সন্ধেবেলার দিকে কোনো কাজ ছিল না, শুধু কফি করা ছাড়া। তো আজকে সন্ধেবেলার দিকে কাজ রয়েছে। দুই মেয়ে দুরকম খাবে, একজন কোরিয়ান নুডলস অর্ডার দিল, একজন মুড়ি মাখা। আমার বড় মেয়েকে এক গামলা মুড়ি মেখে দাও, একটু শসা পেঁয়াজ দিয়ে, কিন্তু শসা তো নেই বন্ধু। তাহলে আমার বড় মেয়ে খুব খুশি, ব্যাস বড় মেয়ে মুড়ি খেয়েই থাকে, ওকে একটু মুড়ি মেখে দিলেই ও সন্তুষ্ট। এই দিক দিয়ে আমার বড় মেয়েটা খুব ভালো গো। ছোটো মেয়ের রকমারই খাবার চাই, নিজেও বানাবে। তা আজকে আমাকে বললো তুমি বানাও। আর রাত্রেবেলায় রয়েছে আলুর দম, কালকে যেহেতু বিরিয়ানি ছিল দুপুরবেলা খাওয়া হয়েছে, রাতে অনেকখানি রয়ে গেছিলো বিরিয়ানি ফ্রাইড রাইস। ও প্রাপ্তি ফ্রাইড রাইস হয়েছে, প্রাপ্তি রাত্রেবেলা ফ্রাইড রাইস খাবে বললো, আর প্রীতি খাবে আলুর দম আর রুটি। আমি আর আমার হাজব্যান্ড খাবো আলুর দম আর রুটি, রুটিটা করতে হবে। তো চলো দুজনকে দুরকম পদের তৈরি করে দিই। সন্ধ্যের খাবার রেডি, মুড়ি মাখা। কী যে ভালোবাসে আমার মেয়ে মুড়ি মাখা। এই তো বসে বসে, এই আস্তে কর বাবা, কী জোরে চালিয়েছিস, ধর আস্তে কর, কপিরাইট পেয়ে যাবো আমি। ধর অন্য চামচ কি ভালো চামচ, ইমা আমি ধুয়ে দিলাম, চামচ আবার বাজে। লে বোঝো বন্ধু, আমি তো দেখ চামচ ধুয়ে দিই।
অন্য চামচ।
মা বলে অন্য চামচ, ধরো চামচ দিয়ে। বসে আছি অনেকক্ষণ ধরেই বসে আছি, লাইভ করলাম 9টা থেকে, লাইভ করে কতগুলো রিলস বানিয়ে রাখলাম। তারপর হাজব্যান্ডের সাথে কমেডি ভিডিও রিলস বানালাম, যেগুলো শর্ট ভিডিওতে তোমরা ইউটিউবেও দেখতে পারবে, তাছাড়া ফেসবুক পেজেও দেখতে পারবে। তো ফেসবুক পেজে যদি দেখতে চাও, ফেসবুক পেজের নাম হচ্ছে তন্ময় টুসি খুনসুটি। তোমরা তন্ময় টুসি খুনসুটি বলে সার্চ করে ওখানেও দেখতে পারো, বা আমি ইউটিউবেতে ছাড়ছি, ইউটিউবেও দেখতে পারো। যদি চাও তো আমাকে ফেসবুক পেজে একটু ফলো করে দিতে পারো, তাহলে একটু ফলোয়ার্সটা বাড়বে। আর তোমরা যেখানে খুশি দেখতে পারো ভিডিও। আর এখন যাবো রান্নাঘরে আলুর দম গরম করতে আর রুটি করতে। একটু মিষ্টি আনবো গো নিচ থেকে, সে যাচ্ছি পয়সা নিয়ে। তো একটু মিষ্টি নিয়ে আসি, আলুর দম দিয়ে রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো। যা পড়ে গেল আমার না জামা কাপড় সব তুলেছি বারান্দা থেকে আজকে, যা কাঁচা ছিল সব শুকিয়ে গেছে, তুলে রেখেছি, কিন্তু ভাঁজ করা হয়নি, কালকে ভাঁজ করতে হবে। আজকে দিদি আসেনি, তো তোমরা সকাল থেকে দেখলে প্রাপ্তি ঘর ঝাড় দিয়েছে, আমি সমস্ত বিছানাগুলো তুলে দিয়েছি, কিন্তু নিচু হয়ে ঘর ঝাড় দিতে পারছিলাম না। আমি যোগা করছি, কিন্তু তবু কী যে হয়েছে আমার সিট দ্বারা একটা বুঝতে পারছি না, থেকে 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 পেন হচ্ছে, কি জানি শীতকাল বলে বোধহয় হচ্ছে মনে হচ্ছে আমার। আশা করি কমে যাবে ব্যায়াম ট্যায়াম করলে। তো এখন যাই, চলো রান্নাঘরে গিয়ে টুকটুক করে কাজগুলো করে আসি। আর কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে সবাই? আমাদের এখানে তো ভালো ঠান্ডা পড়েছে। আমার অতটা লাগছে না ঘরে বসে, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডা লাগবে। শীতকালে দেখবে ঘুমিয়ে উঠলে পরে ঠান্ডাটা বেশি লাগে, তাই না? তো এখন অতটা লাগছে না ঘরে বসে, বাইরে প্রচুর ঠান্ডা আছে। তো চলো আলুর দমটা গরম করে নিয়ে মিষ্টিটা নিতে। খাওয়া দাওয়া করার পর এখন এই গ্যাসের ওভেনটা স্ল্যাবটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রতিদিন রাত্রেবেলা এটা পরিষ্কার করেই নিই আমি। আর সকালবেলা যখন লিপি রান্না করে তখন লিপি রান্না হয়ে যাওয়ার পর পরিষ্কার করে দেয়, কিন্তু দুবেলা করে পরিষ্কার করতে হয়। এমনিতেও জানো তো আরশোলা প্রচণ্ড হয় এই সমস্ত রান্নাঘরে, একটু পয় পরিষ্কার না রাখলে হয় না। তো এখন গ্যাস ওভেনটার এটা পরিষ্কার করে বাসনগুলো রেখে দিয়েছি, দিদি আসবে কালকে, দিদি কালকে এসে মাজবে। এই চাটুটাও সরিয়ে দিলাম। এবার গ্যাস ওভেনের ওপর যে জিনিসগুলো রয়েছে সেগুলোও সরিয়ে দেবো। এগুলোর মধ্যে কিছু নেই, শুধু একটা তেলের কড়াই রয়েছে, তেল রয়েছে যেটার মধ্যে, আর উপরে একটু দুধের বাটি রয়েছে, সেটাও সরিয়ে দেবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো। শীতকাল তো অসুবিধা নেই, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই একটা সুবিধা শীতকালে, বাইরে যতক্ষণ থাকুক নষ্ট হবে না। তো চলো এখন এটা ভালো করে তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে মশারিগুলো টাঙাতে হবে প্রীতিপ্রাপ্তির। হাজব্যান্ডের ঘরে মশারিটা টাঙিয়ে নেয়, ওটা একটা সুবিধা, কিন্তু আর প্রীতিপ্রাপ্তি মশারি আমাকে টাঙিয়ে দিতে হয়। আর যেহেতু ওরা টাঙাতে পারে না, দড়িটা ঠিক মতো বুঝতে পারে না, চেষ্টা করলেই পারবে, কিন্তু সত্যি কথা বলতে মশারিটা আমি টাঙিয়ে দিই, গুঁজে নেয় ওরা, মাঝে মাঝে গুঁজে নেয়, আবার মাঝে মাঝে আমাকেও গুঁজে দিতে হয়। তো দেখো গল্প করতে করতে আমার কাজটা হয়ে গেল। একটা শুকনো কাপড় দিয়ে আবার গ্যাস ওভেনটা মুছে নিলাম। বাজে রাত্রির 1টা, বাইরে প্রচণ্ড ফটকা আওয়াজ হচ্ছে, বিয়ের বোধহয় মাস চলছে, পৌষ মাস পড়বে বোধহয়, এখনও পড়েনি, দুদিন বা একদিন দেরি আছে। তার আগে বোধহয় আজকে বোধহয় শেষ তারিখ বোধহয় বিয়ের, কেননা পৌষ মাসে তো যত সম্ভব বিয়ের তারিখ পড়ে না, অন্নপ্রাশনের তারিখ পড়ে হয়তো, আমি যতটুকু জানি। আমি যদি ভুল বলে থাকি একটু বলো। হ্যাঁ, এখন বাইরে ফটকা ফুটছে, বিয়ের পর ঘরে বোমা ফুটবে। ঘরে নিজেদের মধ্যে সারাক্ষণ দুজন দুজনকে বোমা ফেলবে, ফটকা ফুটাবে, তখন আর একরকম ফটকা ফুটবে। এখন আনন্দের ফটকা ফুটছে, বিয়ে হোক তারপর ফুটবে ঘরে, দামাকা ফুটবে, দোদনা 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 ফুটবে। তো চলো এখন রাত্রি হয়েছে, প্রাপ্তিও শুবে, প্রাপ্তির মশারি টাঙিয়ে দিয়েছি, প্রীতিরও মশারি টাঙিয়ে দিয়েছি। প্রীতির পরীক্ষা সামনে, প্রীতি খুব টেনশানে আছে।
পড়াশোনা নিয়ে চাপ রয়েছে, তো পড়াশোনা করছে। পার্থিব প্রীতি বাবা শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, এই হচ্ছে ব্যাপার। আর আমার ঠাকুর অনেকক্ষণ শুয়ে পড়েছে আগে। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, আর কিছু বলার নেই, কিছু দেখানো নেই। ছোট্ট আজকে ব্লগটা হলো, আজকে তো কোথাও বেরাইও নি, কিছুই না, ঘরেই রয়েছি। আর যা ঠান্ডা পড়েছে বাইরে, আর বেরোতে ইচ্ছা করছে না। তো এখনকার মতো ব্লগটা এন্ড করছি। দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করে শুয়ে পড়বো। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে আবার।